আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে আসলাম এই রিভার ভিউতে, যেটির আরেক নাম গরিবের কক্সবাজার নামে পরিচিত। তো আমার সাথে আসলেন আমার বন্ধু এই সুদূর রাঙ্গুনিয়াতে সড়কপাড়া থেকে। দেখেন একটু কতটা গান না একটু বলে দিই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতটা গান সহ বলো।
আমি আজকে দাদুর বাসায় আসছি, মানি ব্যাগ, পালস সব কিছু দাদুর বাসায় রেখে আসছি।
হ্যাঁ,
শুধু একজন বড় ভাই আছে বিদায় খালি হাত আসছে আর কি। আজ ওই বড় ভাই না থাকতো আজকে খালি আজকে আসতাম এখানে।
হুম,
ভালো বড় ভাই আসছে বিদায় জন্য আসছে। আজকে তো বেস্ট ফ্রেন্ডে, তো বড় ভাই আমার একটা একজন ফ্রেন্ডের মতো।
এক টাকাও আনে নাই, তাহলে এখানে কার উপর ভরসা করে এসেছে? হ্যাঁ,
আমার পাশে আমার বড় ভাই আছে, আমার বড় ভাই এখন ভরসা করে আসলাম।
আহা আহারে, হ্যাঁ,
দেখা দেখা যাক আমার বড় ভাই আমাকে কিছু উপহার দিতে পারে কিনা। আজকে তো friend day, best friend day, নয় জুলাই।
পাম দিস না,
দেখা যাক আজকে বড় ভাই আমাকে কি উপহার দেয়।
তাই নাকি? তাই নাকি? সত্যি আজকে বেস্ট ফ্রেন্ড দে আমার পকেট থেকে নাকি আজকে পকেট পাকা করে ছাড়বে বলতে চাচ্ছে।
সত্যি অবশ্যই বড় ভাই থাকলে এরকম টাকা লাগে না কেন ছোট ভাই থেকে?
হ্যাঁ হ্যাঁ, তাই বলে হ্যাঁ, বড় ভাই বলে কি এ- এখানে খালি হাতে আসতে হবে?
অবশ্যই বড় ভাই থাকলে কোন টাকা লাগে না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, তো কত গান আছে বল,
অবশ্যই। আজকে আমি কালি পকেট, ওই জন্য বড় ভাই আমাকে টেস্ট দিচ্ছে। কোন একদিন ইনশাল্লাহ আমার টাকা হবে, তখন বড় ভাইকে
খাওয়াবি তো? এই তো বল, খাওয়াবি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুনেছেন, সে নিচে নিচের মুখে বলেছে খাওয়াবে।
What is the view? This nice place.